বর্ষা মৌসুমে জলাবদ্ধতায় চট্টগ্রামবাসীর ভোগান্তি হবে না বললেন স্থানীয় সরকার মন্ত্রী, সব সংস্থাকে সমন্বিতভাবে কাজ করার পরামর্শ। খাগড়াছড়ি সংরক্ষিত আসনের সাংসদদের বিরুদ্ধে বাঙালি ছাত্র সংগঠনের সংবাদ সম্মেলন, সংসদে দেয়া বক্তব্য প্রত্যাহারের দাবি। এবং চট্টগ্রামে ছবি আঁকছেন দেশ সেরা বরেণ্য শিল্পীরা, চলছে ৪ দিনের আর্ট ক্যাম্প। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৬টার চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছে ইশরাত জাহান। আগামী বর্ষা মৌসুমে জলাবদ্ধতায় চট্টগ্রামবাসীর ভোগান্তি হবে না বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম। নগরীর জলাবদ্ধতা নিরসনে কয়েকদিনের মধ্যেই সিটি কর্পোরেশন বিশেষ পরিচ্ছন্ন অভিযান শুরু করবে বলেও জানান তিনি। এজন্য তিনি সব সংস্থাকে সমন্বিতভাবে কাজ করারও পরামর্শ দেন। শনিবার সকালে নগরীর সার্কিট হাউসে জলাবদ্ধতা নিরসনে আয়োজিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ইফরাজ নুরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
চট্টগ্রাম মহানগরের জলাবদ্ধতা নিরসন ও চলমান বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড সম্পর্কে জানাতে বিভাগীয় কমিশনার কার্যালয়ের উদ্যোগে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ, সিটি কর্পোরেশন, ওয়াসা, পানি উন্নয়ন বোর্ড সহ বিভিন্ন সরকারি সেবা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। নগরীর জলাবদ্ধতা নিরসনে সিডিএর বিভিন্ন মেগা প্রকল্প সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয় সভায়। সভায় অংশ নিয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী বলেন, বন্দরের কারণে সারা দেশের অর্থনীতিতে চট্টগ্রাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জন্য জলাবদ্ধতা সহ চট্টগ্রামের সমস্যাসমূহ চিহ্নিত করে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করা হবে।
যে বর্ষা আসতেছে আগামীতে, সে বর্ষাতে যাতে নাকি কোথাও জলাবদ্ধতা সৃষ্টি না হয়, জনজীবনে কোনো অস্বস্তি না হয়, এটার জন্য আজকে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আগামী কয়েকদিনের মধ্যেই তারা একটা বিশেষ পরিচ্ছন্নতা অভিযান আরম্ভ করবেন।
জলাবদ্ধতা নিরসনে সব সংস্থা সমন্বিতভাবে কাজ করলে চট্টগ্রামে কোনো সমস্যা থাকবে না বলে মন্তব্য করেন স্থানীয় সরকার মন্ত্রী।
পানি উন্নয়নের প্রকল্প 27 তারিখে একনাকে পাশ হয়েছে। আমরা আশা করি অনতিবিলম্বে সে প্রকল্প সহ চলমান প্রকল্পগুলা কাজ শেষ হলে চট্টগ্রামের একটা স্থায়ী সমাধান হবে।
মতবিনিময় সভায় শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সিটি মেয়র আজম নাসির উদ্দিন, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ সকল সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
পার্বত্য চট্টগ্রামের সংরক্ষিত নারী আসনের সাংসদ বাসন্তী চাকমার সংসদে দেয়া বক্তব্য প্রত্যাহার ও তার সদস্যপদ বাতিলের দাবি জানিয়েছে পার্বত্য অধিকার ফোরাম ও পার্বত্য বাঙালি ছাত্র পরিষদ। সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এই দাবি জানায় সংগঠন দুটি। সভায় পার্বত্য অধিকার ফোরামের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ মাইনুদ্দিন অভিযোগ করেন, বাসন্তী চাকমা বাঙালি ও সেনাবাহিনী নিয়ে সংসদে মিথ্যা ও বানোয়াট বক্তব্য দিয়েছেন। দ্রুত তার বক্তব্য প্রত্যাহার করে সদস্যপদ বাতিলের দাবিও জানানো হয়। একই দাবিতে কাল খাগড়াছড়িতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে বলেও জানানো হয়।
চাকমারা মঙ্গোলীয় জাতির একটি খেয়াল করেছেন বাসন্তী চাকমার শান্তি বাহিনী ভাইদের দ্বারা বাড়ি লুটতরাজ করে সম্পূর্ণভাবে পুড়িয়ে দেয়। বাসন্তী চাকমা শান্তি বাহিনী বাঙালিদেরকে নির্বিচারে হত্যা করেছিল।
খ্যাতিমান শিল্পীদের অংশগ্রহণে চট্টগ্রামে দ্বিতীয়বারের মতো শুরু হয়েছে ৪ দিনের আর্ট ক্যাম্প। নগরীর ফিনলে হিলে গ্যালারি কসমস আর্ট ক্যাম্পের উদ্যোগে এই আয়োজন করা হয়। বরেণ্য শিল্পী রফিকুন্নবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন নিসার হোসেন, খ্যাতিমান শিল্পী শিশির ভট্টাচার্য, শিল্পী দিরালা বেগম জলিল সহ মোট ১৩ জন শিল্পী ক্যাম্পে অংশ নেন। শিল্পকর্মগুলো পরে চট্টগ্রামের প্রদর্শনী করা হবে বলে জানান আয়োজকরা। আর্ট ক্যাম্প শেষ হবে সোমবার। চাকরি প্রার্থীদের ভোগান্তি কমাতে চট্টগ্রামে প্রথমবারের মতো শুরু হয়েছে কর্পোরেট অমনিবাস। সকালে নগরীর কাজীর দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এর উদ্বোধন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের সার্বিক উন্নয়নে কর্পোরেট প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রযুক্তি নির্ভর দক্ষ মানব সম্পদ ছাড়া বিশ্বায়নের এই যুগে টিকে থাকা সম্ভব নয় বলে উল্লেখ করেন বক্তারা। স্কুল অব সেলস ম্যানেজমেন্টের উদ্যোগে দিনব্যাপী এই অনুষ্ঠানে অংশ নেন ব্যবসায়ী, উদ্যোক্তা, গবেষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নিয়োগকর্তা ও চাকরি প্রার্থীরা। কক্সবাজারে বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে স্কুল ব্যাংকিং কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। সকালে কক্সবাজারের বিয়াম অডিটোরিয়াম হলরুমে কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের deputy governor SM Moniruzzaman. Social Islami ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কাজী ওসমান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম অফিসের নির্বাহী পরিচালক SM Rabiul Hasan, মহাব্যবস্থাপক মোহাম্মদ আবুল বশর। কনফারেন্সে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী অংশ নেয় এবং ব্যাংকিং কার্যক্রম সম্পর্কে ধারণা নেয়।
2019-এর সম্মানিত সভাপতি।
এর সাথে শেষ করছি একুশে চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বর্ষা মৌসুমে জলাবদ্ধতায় চট্টগ্রামবাসীর ভোগান্তি হবে না বললেন স্থানীয় সরকার মন্ত্রী, সব সংস্থাকে সমন্বিতভাবে কাজ করার পরামর্শ। খাগড়াছড়ি সংরক্ষিত আসনের সাংসদের বিরুদ্ধে বাঙালি ছাত্র সংগঠনের সংবাদ সম্মেলন, সংসদের দেয়া বক্তব্য প্রত্যাহারের দাবি। এবং চট্টগ্রামে ছবি আঁকছেন দেশসেরা বরেণ্য শিল্পীরা, চলছে ৪ দিনের আর্ট ক্যাম্প।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।